Welcome to Barendra Teach. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশের পিন রিসেট করবেন বা পরিবর্তন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরে *247# দিয়ে ডায়াল করবেন। আপনারা অ্যাপস দিয়েও করতে পারেন, আপনারা এখান থেকে ডায়াল প্যাড থেকেও করতে পারবেন। ডায়াল প্যাড থেকে করলে কিন্তু অতি সহজে আপনি করতে পারবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন যে 9 নাম্বারে রয়েছে মাই বিকাশ, ঠিক আছে। তো এখান থেকে আপনারা 9 নাম্বারটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো এখানে 9 লিখে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন 3 নাম্বার অপশন রয়েছে চেঞ্জিং পিন রয়েছে, এখানে আপনারা লিখে সার্চ করবেন। তো এখানে আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে দেবেন। তো একটু তাড়াতাড়ি করবেন, তাহলে কিন্তু আপনারা এখানে কিন্তু সাকসেসফুল অপশনটি তাড়াতাড়ি চলে আসবে। লেট করলে কিন্তু আপনাদেরকে ট্রাই এগিন এখানে কিন্তু লেখাটি চলে আসবে। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এখানে কিন্তু অপশন নিউ পাসওয়ার্ড চলে আসবে। তো এখানে আপনাদের নিউ পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো নিউ পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আবারও কিন্তু আপনাদের কনফার্ম পাসওয়ার্ডটি দিতে হবে। যে পাসওয়ার্ডটি দিয়ে দিলেন নিউ পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পারবেন চেঞ্জিং সাকসেসফুল পিনকোড, ঠিক আছে। তো অলরেডি কিন্তু এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই যে কোনো বিকাশের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।